তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যে উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা

আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি অনেক অনেক ভালো আছেন সুপ্রিয় দর্শক শ্রোতা শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন আজকে যে ভিডিওটি দেখার জন্য আপনারা প্লে করেছেন সবাইকে অনুরোধ করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন কারণ বিশেষ কিছু তথ্য রয়েছে আজকের এই সে মাকে কিভাবে এই ছেলে মারলো এবং সঠিক তদন্ত পরে এ ছেলের জবানবন্দিতে কি পাওয়া গেল দর্শক চাঞ্চল্যকর এক তথ্য পাওয়া গেল আজকের এই ভিডিওতে একটি মেয়ের কারণে শুধুমাত্র একটি মেয়ের কারণে এই ধরনের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল এবং আরও কিছু তথ্য পাওয়া গেছে আজকের ভিডিওতে সেই প্রেমিক সেই প্রেমিকা এই যখন মেনে নিচ্ছিল না তার মা এবং উপরে নিজের ভাড়াইটের সাথে এই জিনিসটা শেয়ার করে কথাগুলো শেয়ার করার ফলে যখন যে কাণ্ডটি ঘটে কিছু টাকার জন্য আজকে এই ঘটনাটি ঘটায় ফেলায় এই ছেলে চলুন আমরা সেই চাঞ্চল্যকর তথ্য এই দেখি দেখার পর

অথচ ঘটনার একদিন যেতেই র্যাবের জিজ্ঞাসাবাদে বেরিয়ে এলো লোমহর্ষক তথ্য মায়ের হত্যাকারীদের খুঁজে বের করার দাবি করা ছেলে নিজ হাতেই খুন করেছে তার মাকে র্যাবের কাছে দেওয়া জবানবন্দিতে তিনি স্বীকার করেন প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেয় পরিকল্পনা মাফিক ঠান্ডা মাথায় নিজের হাতে তার মাকে শ্বাসরোধে হত্যা করেছেন তিনি

পরবর্তীতে আবার এই ছেলেই ছোট ছেলে সাদ সে ডিপ ফ্রিজের ভিতর থেকে হচ্ছে তার মাকে খুঁজে পায় এবং সবাইকে জানায় যে এই জায়গায় আছে এরপরে হচ্ছে আমরা রাত গতকালকে রাতে হচ্ছে সাদ তার বাবা আজিজুর রহমান এবং একজন জনৈক ভদ্রলোক জুয়েল রানা প্রামাণিক এই তিনজনকে হচ্ছে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসি এবং জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ শেষে পর্যাপ্ত জিজ্ঞাসাবাদ শেষে সাদ হচ্ছে স্বীকার করে যে সে তার মাকে দশই নভেম্বর দুপুরে বগুড়ার ডুবচাছিয়া উপজেলা সদরের জয়পুর পাড়ার একটি বাড়িতে ঘটে মাকে মেরে ফেলার বিষয়টি দিতেই ঘটনা সাজায় ছেলে সাদ তবে ঘটনার বিষয়টিভির ফুটেজ আর সাদের দেয়া বর্ণনায় অমিল খুঁজে পায় র্যাব তারপরই গতরাতে রাতে সহ তার বাবা ও একজনকে জিজ্ঞাসাবাদের জন্য নেয়া হয় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে সাদবিন আজিজার স্বীকার করেন তার মাকে তার কথা প্রেমে বাধা আর হাত খরচের টাকা না দেওয়ার কারণেই রাগে ক্ষোভে মাকে মেরে ফেলেন বলে স্বীকারোক্তি পাওয়া যায় তার কাছ থেকে তথাপি তা হিসেবে সে বলে তার একটি প্রেম ঘটিত সম্পর্ক ছিল এবং তার যেই উঠতি বয়স তার কিছু হাত খরচের বিষয় ছিল এবং আমরা টেকনোলজি মাধ্যম মাধ্যমেও কিছু জানতে পেরেছি তার কিছু ট্রানজেকশনের বিষয় ছিল টাকা পয়সা লেনদেন ছিল আমরা ধারণা করছি সেটা হয়তো অনলাইন টুকটা জোবাব খেলতে পারে যাইহোক তার টাকার একটা ডিমান্ড ছিল সেই হিসাবে সে পাঁচশো বা এক হাজার টাকা প্রায় হচ্ছে তার বাবার বাবার কাছ থেকে হচ্ছে টাকা সে নিয়ে নিত আর কি না বলে এখন এইটা তার মার কাছে বেশ কয়েকবার ধরাও খেয়েছে এবং এটা নিয়ে তাদের ভিতরে বেশ মাকবিতর্ডার ঝগড়া এগুলো হয়েছে এগুলোর প্রেক্ষিতে তার মার সাথে তার একটা খুব ছিল মার উপরে জানা যায় ঘটনার দিন সকালে মায়ের কাছে টাকা চেয়ে না পেলে বাক বিতণ্ডা হয় আজিজারের সাথে তখন নাস্তা না করেই মাদ্রাসার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন সাদবিন আজিজার